আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, কোটা বিরোধী আন্দোলনে সমগ্র বাংলাদেশের ভার্সিটিগুলো একেবারে স্থবির অবস্থার মধ্যে পড়ে গেছে। শিক্ষার্থীরা সহ সবাই রাজপথের মধ্যে নেমে এসেছে। বাংলাদেশের যতগুলো গ্রহণযোগ্য বিশ্ববিদ্যালয় আছে, প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী যারা আছে তারা রাজপথে নেমে এসে তারা আন্দোলন করছে, কোটা বিরোধী আন্দোলন করছে। তারা বলেছে যে কোটা নিপাত যাক, মেধা যাচাই করা হোক। এই জায়গার মধ্যে তারা কোটা বিরোধী অবস্থান নিচ্ছেন এবং আন্দোলনটা তীব্র থেকে তীব্র হয়ে যাচ্ছে। এই আন্দোলনটা এতই তীব্র হয়ে যাচ্ছে যে সমগ্র বাংলাদেশের মধ্যে এই আন্দোলনটা অলরেডি ছড়িয়ে পড়েছে। সমগ্র শিক্ষার্থীরা রাস্তার মধ্যে নেমে এসেছে। তারা বলতে চাচ্ছে যে কোটা আমরা সংস্কার চাই, আমরা কোটাকে মানি না, এখানে মেধার মূল্যায়ন করা হোক, এখানে যোগ্যতার মূল্যায়ন করা হোক। আসলে এই বিষয়টা নিয়ে অনেকেই জানতে চেয়েছেন আসলে এই ধরনের বিষয়কে ইসলাম কতটুকু সমর্থন করে, এই ক্ষেত্রে ইসলামী দিক নির্দেশনাটা কি। আপনি যদি এই বিষয়ে জানতে চান তাহলে সরাসরি কোরআনের সূরা জুমারের 9 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, কুল হাল ইয়াস্তাউিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। হাবিব আমার, বন্ধু আমার, আপনি বলে দিন যারা জানে যারা জানে না তারা কখনো বরাবর হতে পারে না, যারা জ্ঞানী আর যারা জ্ঞানী নয় তারা কখনো বরাবর হতে পারে না। অতএব এমন একটা সময় আসবে যে সময়ের মধ্যে যারা জ্ঞানী হবে না, মূর্খ হবে, মূর্খদেরকে যখন সমাজের বিভিন্ন জায়গার মধ্যে চান্স দেওয়া হবে, সুযোগ দেওয়া হবে এবং সমগ্র সমাজের নেতৃত্ব মূর্খদের হাতে চলে যাবে, তখনই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তখন তোমরা কিয়ামতের জন্য অপেক্ষা করতে থাকো। আমরা এই কোটার মধ্যে কি দেখি যে একজন ছাত্র সে লেখাপড়ার দিকে খুবই দুর্বল, তারপর সে কোটা সুবিধা ভোগ করে সে এরকমভাবে পরীক্ষার মধ্যে পাশ করছে, বিভিন্ন ধরনের চাকরির সুবিধা নিচ্ছে, বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা এগুলো নিচ্ছে। আসলে এগুলো হচ্ছে অযোগ্যদেরকে মূল্যায়ন করার নামান্তর, যেটা ইসলাম কোনোভাবেই সমর্থন করে না। আপনি যদি বুখারী শরীফের 59 নম্বর হাদিসটা দেখেন, তো একবার একজন সাহাবী নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলো, এসে বলল, মাতা সাআহ ইয়া রাসূলুল্লাহ, কিয়ামত কখন হবে? তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাইদা দুইয়াতিল আমানাতু ফান্তাজিরিস সাআহ। আল্লাহ নবী বললেন, ও আমার সাহাবী, যখন আমানতের খেয়ানত করা হবে তখন তুমি কিয়ামতের জন্য অপেক্ষা করতে থাকো। সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, আরেকটু যদি বিস্তারিত বলতেন যে কিভাবে আমানতের খেয়ানত হয়। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইদা উসিদাল আমরু ইলা গায়রি আহলিহি ফান্তাজিরিস সাআহ। ও আমার সাহাবী শোনো, অযোগ্যদেরকে যখন যোগ্যদের স্থান দেওয়া হবে, অযোগ্যদেরকে যখন সমাজের মধ্যে মূল্যায়ন করা হবে, যার জায়গায় যে জায়গায় না ওই জায়গার মধ্যে একজন অযোগ্য লোককে যখন বসানো হবে, তখনই তোমরা কেয়ামতের জন্য অপেক্ষা করতে থাকবে, তখনই বুঝবে যে কেয়ামতের আলামত সংঘটিত হতে যাচ্ছে। তা আমরা এই জায়গার মধ্যে দেখতে পাচ্ছি এখানে কোনো মেধার কোনো মূল্য নাই, এখানে কোনো যোগ্যতার কোনো মূল্য নাই। এখানে আপনি যদি কোটার যে সুযোগ সুবিধা যেগুলো আছে ওগুলো শর্তের মধ্যে যদি আপনি পড়ে যান তাহলে আপনি অটোমেটিকলি আপনি চাকরি পেয়ে যাচ্ছেন, আপনার যোগ্যতা থাকুক বা না থাকুক। এটা তারা একেবারে কোটা বাতিল করতে চাচ্ছে না, তারা সংস্কার করতে যাচ্ছে। আপনি শুনলে অবাক হবেন, যারা কোটা পদ্ধতির পক্ষে বাংলাদেশে প্রায় 55% কোটা পদ্ধতি যারা আছে তারা চাকরি পাবে, আর 45% হচ্ছে অন্য জায়গা থেকে তারা আসবে। তো তারা দাবি এটাই করতেছে যে এটার যে ভারসাম্যতা আছে এটাকে ঠিক করা হোক। কোটার বিরোধী তারা কিন্তু একেবারেই না। তারা বলতে যাচ্ছে এ জায়গার মধ্যে যোগ্যদের সংখ্যাকে বৃদ্ধি করা হোক, কোটার সংখ্যাটা একটু কমিয়ে আনা হোক। তাছাড়া আমাদের ক্ষুদ্র যে গোষ্ঠীগুলো আছে বান্দরবন সহ পাহাড়ি অঞ্চলে যারা থাকে তাদের জন্য অবশ্যই কোটার রাখতে হবে। আমাদের প্রতিবন্ধী ভাই বোন যারা আছে তাদের জন্য অবশ্যই কোটার ব্যবস্থাটা রাখতে হবে। তো এই সব জিনিসগুলোকে মূল্যায়ন করে আমরা যখন সামনের দিকে অগ্রসর হব তখনই আমাদের দেশটা সুন্দর হবে, আমাদের রাষ্ট্রটা সুন্দর হবে। আর যদি আমরা যদি যোগ্যদেরকে মূল্যায়ন না করে সব জায়গার মধ্যে যদি অযোগ্যদেরকে বসিয়ে দিই, তাহলে বাংলাদেশের জনগণ সেবা থেকে তারা বঞ্চিত হবে। আর আমাদের যে সমস্ত যোগ্য ভাইরা আছে তারা বাংলাদেশে সেবা না করে এই ধরনের সেবা, বিদেশি সেবা করার জন্য তারা চলে যাবে। দিন শেষে কিন্তু এই ক্ষতিটা আমাদের দেশেরই হবে। এজন্য আমাদের দেশের জন্য কল্যাণকর চাইতে হলে আমাদের অবশ্যই যোগ্যদেরকে মূল্যায়ন করতে হবে। যোগ্যরা যে জিনিসটা প্রাপ্য তাদের ওই প্রাপ্যটা তাদেরকে দিতে হবে। আশা করি তাহলে আমাদের দেশ উপকৃত হব, আমাদের জাতি উপকৃত হবে, আমরা উপকৃত হব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সেই সমাজ দান করুন। প্রিয় দর্শক শ্রোতা, আমাদের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। আমাদের চ্যানেলে এই ধরনের আরও ভিডিও আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন।